Bangladesh Premier League ফুটবলে দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডানের রোমাঞ্চকর লড়াই শেষ হলো গোলশূন্য ড্রয়ে। এই ড্রয়ে পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকলো সাদা কালোরা। এদিকে একই স্কোরলাইনে শেষ হয়েছে বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির মধ্যকার ম্যাচটিও।
চলতি মৌসুমের তৃতীয় ঢাকা ডার্বিতে কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ঐতিহ্যবাহী দুই দল আবাহনী ও মোহামেডান। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর রোমাঞ্চকর লড়াইয়ে জিতেনি কেউ। তবে আবাহনী মোহামেডানের ম্যাচ উত্তাপ ছড়ালো বেশ। আক্রমণ প্রতি আক্রমণ দিয়েও গোল বের করতে পারেনি কোনো দলই।
হয়েছে এবং একই সাথে ইয়েলো কার্ড, তবে সতীর্থ পা পর্যন্ত কিন্তু পৌঁছালো না, কিন্তু ছুটছেন, তবে তার আগে রেফারি বাঁশি,
ম্যাচের প্রথমার্ধে খুব বেশি সুযোগ তৈরি করতে পারেনি আবাহনী ও মোহামেডান। বিপত্তি বাধে ৪২ মিনিটে। আবাহনীর সুমন রেজাকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন মোহামেডান ডিফেন্ডার মাহবুব আলম।
দুজন খেলোয়াড় পড়ে আছেন পকেট থেকে কিন্তু রেড।
এই লাল কার্ডকে ঘিরে উত্তেজনা দেখা যায় গ্যালারিতে। মোহামেডান সমর্থকরা মেনে নিতে পারেননি এই সিদ্ধান্ত।
সেটা আমরা বাঙালি হিসাবে আমাদের অবশ্যই
ফ্লেয়ার, পানির বোতল সহ বিভিন্ন জিনিস মাঠে ছুটতে দেখা যায় সাদা কালো সমর্থকদের।
করেন।
সমর্থকদের থামানোর চেষ্টা করেন মোহামেডানের খেলোয়াড়, কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর জেরে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে খেলা।
উত্তেজনাটা বেড়ে গেছে মাঠে।
উত্তাপ নিয়েই শেষ হয় প্রথমার্ধ।
মোহামেডানের কোচিং
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তো হেডটা হয়েছিল
সেকেন্ড হাফে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে দুই দলই। ৬৫ মিনিটে গোলের সহজ সুযোগ নষ্ট করে আকাশী নীলরা।
ফার্স্ট পোস্টেই রাখতে চেয়েছিলেন, তবে বার পোস্ট ঘেঁষে বল চলে যায় গোল লাইনের বাইরে।
ফাঁকা পোস্ট পেয়েও লক্ষ্যভেদ করতে পারেননি আবাহনী ফরোয়ার্ড মোহাম্মদ ইব্রাহিম।
গোলকিক, ভালো একটা সুযোগ, অপরচুনিটি ক্রিয়েট করেছিলেন এই মুহূর্তে।
৭১ মিনিটে মোহামেডান ফরোয়ার্ড সোলেমান দিয়াবাতের ক্রসে মোজাফফরের শট পোস্টের বাইরে যায়। এর ৯ মিনিট পর কর্নার থেকে আবাহনীর সুমনের শট ফিরিয়ে দেন গোলকিপার সুজন।
গোল স্কোরিং অনেকক্ষণ পর একটা ঝাঁঝালো আক্রমণ যাকে বলে সেটা কিন্তু আমরা দেখলাম।
শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করেই মাঠ ছাড়তে হয় দুই দলকে। এই ড্রয়ে লিগ শিরোপার পথে আরও একটু এগিয়ে গেল শীর্ষে থাকা মোহামেডান।
ইয়াসিন খান বলের সামনে বাড়ানো হয়েছে,
মারুফুল হকের আবাহনী আছে দ্বিতীয় স্থানে।
তো শেষ পর্যন্ত বলের নিয়ন্ত্রণটা লাইনের বাইরে।
এদিকে বিপিএলের আরেক ম্যাচেও গোলশূন্য ড্র করেছে বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জ। এই ড্রয়ে পয়েন্ট টেবিলের তিনেই থাকল কিংসরা। Nahid Ahmed, DBC news desk.